আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাহাজ্জুদ, রাত 3টায় উঠবেন, উত্তমরূপে অজু করবেন, সুন্দর একটা জামা পরবেন, চুলটা আঁচড়ে নেবেন, একটু সুগন্ধিও ব্যবহার করতে পারেন। এই সাজ শুধুমাত্র মহান আল্লাহর জন্য। এরপর জায়নামাজ বিছিয়ে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। মনের সব কথা আল্লাহ তাআলাকে বলবেন। সবাই ঘুমাচ্ছে, শুধু আপনি আর আল্লাহ তাআলা। সবচেয়ে সুন্দর একটা মুহূর্ত। বিশ্বাস করুন, সত্যিকারের ভালোবাসা কি আপনি তখন অনুভব করতে পারবেন। মধ্যরাতে যখন লোকেরা গভীর ঘুমে আচ্ছন্ন, পুণ্যার্থী তখন ঘুম থেকে জেগে ইবাদত বন্দিগি করেন। সুবহে সাদিকের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ আদায় করেন। সুবহে সাদিক হয়ে গেলে এ নামাজ আর পড়া যায় না। যদি মাঝরাতের পর ঘুম থেকে জেগে ওঠার সম্ভাবনা না থাকে, তাহলে এশার নামাজের পর এবং বিতরের নামাজের আগে তাহাজ্জুদের নামাজ আদায় করতে হয়। তবে রাতের শেষাংশে তাহাজ্জুদ নামাজ পড়লে তাতে সওয়াব বেশি পাওয়া যায়। তাহাজ্জুদের মাধ্যমে বান্দার সঙ্গে আল্লাহর সরাসরি সম্পর্ক স্থাপিত হয়। রাতের শেষ প্রহরে আল্লাহ বান্দাদের প্রতি তাদের কাজের জন্য ক্ষমা প্রার্থনার আহ্বান জানান। বুখারী ও মুসলিম হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতি রাতের শেষ এক তৃতীয়াংশে আল্লাহ জমিনের কাছাকাছি আসমানে নেমে আসে। তার বান্দাদের আহ্বান জানিয়ে বলেন, কে আছো যে আমার কাছে প্রার্থনা করবে, যাতে আমি তার প্রার্থনার জবাব দিতে পারি? কে আছো যে আমার কাছে কিছু চাইবে, যাতে আমি তাকে তার প্রার্থিত বস্তু দিতে পারি? কে আছো যে আমার কাছে ক্ষমা চাইবে, যাতে আমি তাকে ক্ষমা করে দিতে পারি? আল্লাহ যেখানে নিজে বান্দার কাছে প্রার্থনা ও ক্ষমার আহ্বান জানান, সেখানে বান্দার প্রার্থনা ও ক্ষমার আবেদন পূর্ণ হওয়ার সম্ভাবনা সর্বোচ্চ। তাহাজ্জুদের মাধ্যমে বান্দা আল্লাহর সন্তুষ্টি অর্জন ও নৈকট্য লাভ করেন। দিনের নামাজ আদায় করলে প্রকাশ্য সদকা হয়, আর তাহাজ্জুদের নামাজ আদায় করলে গোপন সদকা হয়। তাহাজ্জুদের নামাজ বান্দাকে শয়তানের কুমন্ত্রণা থেকে মুক্ত রাখতে সক্ষম করে। এছাড়া শত্রুর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার জন্য তাহাজ্জুদের নামাজের গুরুত্ব রয়েছে। তাহাজ্জুদের নামাজে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ তো হয়ই, এতে আত্মার উন্নতিও হয়। মক্কায় অবতীর্ণ সূরা মুজাম্মিলের আয়াত সংখ্যা 20। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাত জেগে তাহাজ্জুদ নামাজ পড়ার আদেশ দেন, কারণ আল্লাহ তখন তাকে নবুয়তের জন্য প্রস্তুত করতে চাচ্ছেন।
আত্মসংযমের জন্য বেশি কার্যকর ও কোরআন তেলাওয়াতের সেরা সময় তাহাজ্জুদ। মধ্যরাতের পর শয্যাত্যাগ করাকে তাহাজ্জুদ বলা হয়। তাহাজ্জুদ নামাজের সময় হলো রাত 2টার পর থেকে ফজরের ওয়াক্ত শুরু হওয়ার আগ পর্যন্ত। তাই আমার বোনেরা, অবশ্যই আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য আমরা যখনই পারব, যখনই আমাদের সুযোগ হবে, তখনই আমরা তাহাজ্জুদের নামাজ আদায় করব। আল্লাহ তাআলাকে ভালোবাসবো, তার কাছে জীবনের সকল চাওয়া পাওয়া, দুঃখ কষ্ট বলবো, কারণ তিনিই একমাত্র যিনি আমাদের সকল সমস্যার সমাধান করতে পারেন, যিনি আমাদের সকল চাওয়া পাওয়া পূরণ করতে পারেন। অবশ্যই আল্লাহ তাআলাকে বেশি বেশি ভালোবাসবেন, বেশি বেশি নামাজ পড়বেন, নিজে ভালো থাকবেন, পরিবারকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া করবেন, সবাইকে হিদায়াতের পথে আহ্বান করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।